আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয় নিয়ে দৈনিক আমার দেশে নিউজ হয়েছে, বড় একটা প্রতিবেদন হয়েছে। সেই প্রতিবেদনটার পুরোটা বিষয় নিয়ে আমি আজকে কথা বলতে চাই না। এখানের মধ্যে ছোট একটা অংশ আছে, এটা নিয়ে কথা বলতে চাই। এটা আপনারা জেনে থাকবেন যে ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। এই ওবায়দুল কাদের অনেকের কাছে কমেডিয়ান ছিল, জোকসের একজন ব্যক্তি ছিলেন। নোয়াখালীর আঞ্চলিক ভাষায় কথা বলতেন, কেঁপে কেঁপে কথা বলতেন, টান টান দিয়ে কথা বলতেন, হাঁটার স্টাইল, কথাবার্তার স্টাইল সবগুলো ছিল জোকসে পরিপূর্ণ। সাথে মানুষের কাছে তিনি মদখোর হিসেবেও পরিচিত, মদ নারী নিয়ে পড়ে থাকতেন। তার হাতের ঘড়ি নিয়ে আলোচনা আছে যে কোটি কোটি টাকা দামের গাড়ি, সেগুলো তো ব্যবহার করতেনই, কোটি কোটি টাকা দামের গাড়ি সরকারি টাকায় ব্যবহার করতেন। যে কোটি কোটি টাকা দামের ঘড়ি, ওয়াচ, সুইজারল্যান্ডের বিখ্যাত কোম্পানিগুলোর যে ঘড়িগুলো, এক একটা ঘড়ির দাম 2 কোটি 3 কোটি, এই ধরনের ঘড়ি ওবায়দুল কাদেরের কয়েক ডজন ছিল। তো বিভিন্ন নারীদের কাছে নারীদের সাথে তার ছবি দেখা গেছে। তো সে নারীদের, বিভিন্ন তরুণী সুন্দরী নারীদেরকে নিয়ে ফুর্তিতে ব্যস্ত থাকতো, মদ খেত। এটা মানুষের কাছে আনাচে কানাচে দেশের সব জায়গায় মানুষের কাছে আলোচনায় আছে, জানা আছে। এবং মিডিয়ার মাধ্যমে এটাও মানুষে অনেকে জেনেছে সে মাদক ব্যবসার সাথে জড়িত। মাদক ব্যবসা যে হতো আসাদুজ্জামান কামাল, ওবায়দুল কাদের এরাই পরিচালনা করত। খুব সুনির্দিষ্টভাবে আজকে দৈনিক আমার দেশ পত্রিকায় এটা নিয়ে নিউজ হয়েছে। ওবায়দুল কাদের, শেখ হাসিনা এরা মাদকের সাথে জড়িত, মাদক ব্যবসার টাকা তারা পেত, তারা পরিচালনা করত। এটা মানুষের অনেকের কাছে জানা, অনানুষ্ঠানিকভাবে বিভিন্ন নিউজের মাধ্যমে। স্পেসিফিক বড় কোনো নিউজ যে শেখ হাসিনা এই এই পথ থেকে এই এই বা ওবায়দুল কাদের এভাবে এভাবে মাদক থেকে এভাবে ভালো রিপোর্ট এখন পর্যন্ত হয় নাই। রিপোর্ট আরও দরকার, কিছু হয়েছে, আরও স্পেসিফিক তথ্য রেফারেন্সের মাধ্যমে আরও কিছু রিপোর্ট দরকার আসবে। তো মানুষের কাছে ওবায়দুল কাদের মাদক ব্যবসায়ী, শুধু আওয়ামী লীগ সন্ত্রাস এবং ডাকাত না, চোর ডাকাত না, যোগাযোগ মন্ত্রণালয়, সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে থেকে হাজার হাজার কোটি টাকা খেয়েছে, লুটপাট করেছে, সেটা তো আছেই। একজন ডাকাত, একজন সন্ত্রাসী হিসেবে পরিচিত তো আছেই। সে যে একজন মাদক ব্যবসায়ী সেটাই তুলে ধরল দৈনিক আমার দেশ পত্রিকা। সে বদির কাছে বদির ডেরায় যেত, কক্সবাজারে যেত। তো সে যখন ঢাকায় ফিরত তখন অতিরিক্ত 5-6টা 4-5টা গাড়ি তার সঙ্গে যুক্ত হতো। এই গাড়িগুলোতে মাদক থাকতো, ইয়াবা। তো এভাবে ওবায়দুল কাদের মাদক চালান করত, ইয়াবা চালান করত, বদির সহযোগী হিসেবে কাজ করত। তো ইনকামটা তো অবশ্যই তার ছিল। তার ডেরায় গিয়ে তার বিভিন্ন গোপন আস্তানা আছে, সেখানে গিয়ে নারী, মদ, ফুর্তি সেগুলো তো করার ব্যবস্থা ছিলই। এদিকে আসার সময় সে তার গাড়ি বহরে যদি গাড়ি থাকে অতিরিক্ত 5টা 6টা, সেটা চেক করবে কে? কার ক্ষমতা আছে? রাষ্ট্র ক্ষমতায় তারা, সে প্রধানমন্ত্রী পরেই তার ক্ষমতা, তার গাড়ি বহরে মাদক কে চেক করবে? তো এটা তো ওই যে সিনেমা যেগুলো দেখায় সেগুলোকেও হার মানায়। ইন্ডিয়ায় যে সিনেমাগুলো দেখায় হলিউডের, বলিউডের, সেগুলোকেও হার মানায়, যেটা ওবায়দুল কাদেররা আওয়ামী লীগ করেছে। এখানে এই বিষয় নিয়ে বদির সঙ্গে বিরোধে ক্রস ফায়ারে খুন কাউন্সিলর একরাম, এটা হচ্ছে শিরোনাম দৈনিক আমার দেশ পত্রিকার। তো এখানে একটি উপশিরোনাম হচ্ছে ওবায়দুল কাদের কক্সবাজার থেকে ফেরার পথে তার বহরে যোগ হতো 4 থেকে 5টি গাড়ি। এসব গাড়িতে বদির ইয়াবার চালান নিরাপদে আনা হতো ঢাকায়। তো আমি একটু স্পেসিফিক পরে শোনাচ্ছি আপনাদেরকে। এখানে কি লিখেছে? বদির প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে ছিল তার ঘনিষ্ঠ যোগাযোগ, আর এই কারণেই ভবিষ্যতের জন্য একরামকে চ্যালেঞ্জ হিসেবে মনে করতে শুরু করেন বদি। এদিকে বদির মূল মদতদাতা ছিলেন কাদের। ক্ষমতায় থাকতে দুই মাসে একবার বিভিন্ন প্রোগ্রামের অজুহাতে কক্সবাজারে যেতেন তিনি। অনির্ধারিত সফরে চলে যেতেন টেকনাফেও, উঠতেন বদির ডেরায়। কক্সবাজার সফরের সময় সড়ক পথকেই বেছে নিতেন তিনি। যে কটি গাড়ি নিয়ে তিনি কক্সবাজারে যেতেন, ফেরার সময় তার বহরে আরও 4-5টি গাড়ি যুক্ত হতো। তো এসব গাড়িতে বদির ইয়াবার চালান নিরাপদে ঢাকায় আনা হতো। মাদকের মহাজন হিসেবে সারা দেশে সমালোচিত বদি বিতর্ক এড়াতে বিকল্প নেতৃত্ব খুঁজতে পারে কেন্দ্রে। এমন শঙ্কা থেকে কাউন্সিলর একরামকে নিজের প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করেন বদি। তাই পথের কাঁটা একরামকে সরাতে র্যাবের অপারেশনকে বেছে নেওয়া হয় সুযোগ হিসেবে। মাদক সম্রাট তকমা দিয়ে কথিত ক্রসফায়ারে মেরে ফেলা হয়, হত্যা করা হয়। কিন্তু সন্তানের ফোনে চাঞ্চল্যকর সে হত্যাকাণ্ডের অডিও রেকর্ড ছড়িয়ে পড়ে। তো যাই হোক, একরামের বিষয়ে আমি আজকে এখানে কথা বলছি না। অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা, খুব জঘন্য ঘটনা। এটা খুব কষ্ট লাগবে তার, কিভাবে একজন নিরীহ মানুষকে মেরে ফেলা হয়েছে। এবং এখানে যে শব্দগুলো ব্যবহার হয় শব্দগুলো বিপজ্জনক শব্দ, এগুলোতে রেস্ট্রিকশন রয়েছে। এই কথাগুলো অনেক সময় অনেক জায়গায় বলা যায় না সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এখন ওবায়দুল কাদের যে একজন মাদক ব্যবসায়ী, এটা আমার মতন একজন সাধারণ ব্যক্তিও বলাবলি করতাম মানুষের কাছে। কারণ বদি টদি আর যেই মাদক ব্যবসা করুক, ওবায়দুল কাদেরের মতন ডাকাত, শেখ হাসিনার মতন ডাকাত তার সঙ্গে যুক্ত নেই, এটা আমি কখনো বিশ্বাস করতাম না। তো এদের সব চেইন ঠিক ছিল। শেখ হাসিনা, ওবায়দুল কাদের এই চেইনটা মেনটেন করেই বাংলাদেশে মাদক ব্যবসা চলতো। পাশের দেশ ভারত, তারা তো বাংলাদেশের যুব সমাজকে ধ্বংস করার জন্য মাদক ঢুকিয়ে দিয়েছে এবং শেখ হাসিনা তো তাদেরই প্রোডাক্ট। তো কিভাবে বাংলাদেশের মানুষকে মাদক দিয়ে এই তরুণদেরকে শেষ করে দেওয়া হয়েছে এবং কিভাবে ওবায়দুল কাদেররা টাকা ইনকাম করতো, ফুর্তি করতো। তো ওবায়দুল কাদের যে একজন মাদক ব্যবসায়ী, মাদক চালান করতো, পাচার করতো, সেটা আপনারা প্রমাণ নিশ্চয়ই দেখেছেন। আমি যেগুলো রেফারেন্স হিসেবে তুলে ধরেছি আপনারাও দেখে নেবেন। আসসালামু আলাইকুম।